বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর anukul chandra Ratul চরণে আমার কোটি কোটি প্রণাম। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী বরদা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ আচার্যদেবের রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। ইষ্ট পরিবারের সকলের চরণেই প্রণাম জানাই। আর আমার ইষ্টপ্রাণ দাদা ভক্তমতী মায়েদের আনন্দিত জয়গুরু যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই এবং পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখানে এসপিআর শ্রী অজয় সরকার দা খুব সুন্দর একটি ঠাকুরের কথা আলোচিত করেছেন, মানে আলোচনা প্রসঙ্গ সম্পূর্ণ বইগুলো থেকে কালেকশন করে সেটা আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। যে আমরা অনেক সময় মানে ডিপি কাজে যাই, তো দীক্ষার কথা বললে বলে কোনো বাড়িতে ছেলে মেয়েদেরকে বা কাউকে বললে দাঁড়ান আমি বাবা মাকে জিজ্ঞাসা করে আসি, গার্জেনকে। তো একটা কথা কি, যখন ছেলে মেয়ে মানে আমরা বলি যে সিগারেট খায় বা প্রেম করে বা কোনো খারাপ কিছুতে আসক্ত হয়ে পড়ে, আজকাল তো মোবাইল যুগ, তো তখন তো বাবা মাকে জিজ্ঞাসা করে না, নিজের মানে নিজেই তখন গার্জেন হয়ে যায়। কিন্তু কোনো একটা ভালো কাজ করার সময় তখন কিছু বলতে গেলে মানে তো বলে যে না, বাবা মার কে জিজ্ঞাসা করতে হবে। এখানে ছেলে হোক মেয়ে হোক দুজনেরই কথা বলছি আমি। হ্যাঁ, তো আমাদের জীবনে একজন আদর্শ গুরু দরকার, যে জীবন্ত গুরু দরকার, যিনি আমাদেরকে আমরা কোনো বিপদে বলে কোনো কিছু পরামর্শ চাইলে আমাদেরকে সঠিক রাস্তা দেখায় দিতে পারেন। তো তেমনি ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে আমার দীক্ষা নিতে ইচ্ছা করে কিন্তু মার অনুমতি তো নেওয়া হয়নি, কি করি? তখন কি বললেন শ্রী শ্রী ঠাকুর, যাকে দিয়ে সব তার আরাধনায় কারো অনুমতি লাগে না, কারণ তার মধ্যে সবারই মঙ্গল নিহিত হয়। তো একটা কথা কি, যদি মা বাবা ঠিকই মানে মঙ্গল চান ছেলে মেয়েদের, নিশ্চয়ই দীক্ষার কথা বলবেন, কোনো মানা করবেন না। তো এখানে আমি বলছি আবার ঠাকুরের কথাটা, তবে স্ত্রী দীক্ষা নিতে গেলে স্বামীর সম্মতি থাকলে ভালো হয়, কিন্তু কারো যদি তীব্র টান থাকে এবং সে যদি ভগবানের পথে এগিয়ে চলে, তাহলে গোড়ায় স্বামীর সম্মতি ও সায় না থাকলেও পরে স্বামী কাবেজ হয়ে যায়। মীরাবাইয়ের কথা ভেবে দেখো দেখো না কেন। আলোচনা প্রসঙ্গ 19/4। বজদা বললেন, ইনি দীক্ষা নিতে চান কিন্তু ভাবছেন বাড়িতে বাবা মা আছেন, কি ভাববেন, অনুমতি নেওয়া হয়নি এইসব। তো শ্রী বদ্দা, তো পথে যদি 1 কেজি সোনা কুড়িয়ে পাও কি করবে?
কিংবা ধরো 500 টাকার নোট এক বান্ডিল পথের মাঝে দেখতে পেলে, তখন কি বাড়ি গিয়ে বাবা মায়ের অনুমতি নিয়ে এসে তা কুড়াবে, না কুড়িয়ে পরে বাবা মাকে সে খবর দেবে? কিন্তু ওই সোনা বা টাকা দিয়ে তোমার তারপরের অবস্থার জন্য প্রস্তুত থাকতে হবে। আইনত যা যা করণীয় করতে হবে। চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবার ব্যবস্থাও ঠিক রাখতে হবে। সেইরূপ দীক্ষা নিয়ে যা যা করণীয় ঠিকমতো করে চলতে হবে। বাবা মা যাতে খুশি হন সেই দিকেও লক্ষ্য রাখতে হবে। ইষ্ট প্রসঙ্গ 2:25। তো ভক্ত বললেন, কিছু মা বাবা বলেন দক্ষিণেশ্বরে যাবি না, যদি যাস তো আমার রক্ত খাবি। শ্রী রামকৃষ্ণ তখন বললেন, যে মা ও কথা বলে সে মা নয়, সে অবিদ্যারূপিণী। সে মার কথা না শুনলেও কোনো দোষ নাই। সে মার ঈশ্বর লাভের পথে বিঘ্ন দেয়। ঈশ্বরের জন্য গুরুজনের বাক্য লঙ্ঘন করলে কোনো দোষ নাই। ভরত রামের জন্য মাতা কৈকেয়ীর কথা শোনে নাই। গোপীরা কৃষ্ণ দর্শনের জন্য পতিদের মানা শুনত না। প্রহ্লাদ ঈশ্বরের জন্য বাপের কথা শুনে নাই। ভগবানের প্রীতির জন্য বলি তার নিজ গুরু শুক্রাচার্যের কথা শুনে নাই। তো বিভীষণ রামকে পাবার জন্য জ্যেষ্ঠ ভ্রাতা রাবণের কথাও শুনে নাই। তবে ঈশ্বরের পথে যেও না এ কথা ছাড়া আর সব কথা শুনবি। তো এই তো তাই দীক্ষা নিয়ে শ্রী ঠাকুর বলছেন, সমুদ্রের তরঙ্গ যেমন উত্তালি হোক তা কখনো সমুদ্র থেকে বিচ্ছিন্ন হয় না, তেমনি নাম নিরতি থাকলে পরমপিতার সাথে যোগটা কাটে না। তখন মানুষ বোঝে সে পরমপিতার এক অপরন্ত লীলা চলছে তার ভিতর দিয়ে। আলোচনা প্রসঙ্গ 1452। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুইবার নাম করা লাগে, রাত্রে আর ভোরে, অন্তত আধ ঘন্টা পরে, আর একটু বেশি করলেও ভালো হয়। আলোচনা প্রসঙ্গ 2276। Sound of your call must reach me because I am sound. পুণ্যপুঁথিতে আছে এটা। শ্রী ঠাকুর বললেন, নাম আর নামই অভেদ, নামকে ভগবান বলে জানবি। নাম চলতে থাকলে অন্তরে ভগবান থাকেন, তার কাছে কিংবা যতই দূরে থাকি, নাম চলতে থাকলে অন্তরে ঠিক পথে চলিত হয়। জয়গুরু, সবাই ভালো থাকেন। আমিও এখান থেকে অনেকটা অনুপ্রাণিত হয়েছি, ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সর্বাঙ্গীন মঙ্গল হোক, দয়া লেগেছে আপনাদের জন্য নিবেদন জানাই।